রাত বাড়তে থাকলে কিয়েভের আকাশে আগুনের ফুলকি ছড়িয়ে পড়ে ক্ষেপণাস্ত্রের শব্দে কেঁপে ওঠে শহর ইউক্রেনিয়ানরা প্রতিশ্রুতির আশায় তাকিয়েছিল পশ্চিমাদের দিকে কিন্তু যখন আসল সময় এলো তখন তাদের একাই যুদ্ধ করতে হলো রাজনৈতিক দাবা খেলায় এক ভুল চালি একটি স্বাধীন দেশকে পরিণত করতে পারে যুদ্ধ ক্ষেত্রে ধ্বংসস্তূপ থেকে ভেসে আসে একটা বার্তা নিজের সামরিক শক্তি না থাকলে পরিণতি হতে পারে ভয়াবহ আন্তর্জাতিক রাজনীতির কঠিন বাস্তবতায় আজ বাংলাদেশকেও সেই প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে সামরিকভাবে দুর্বল থাকলে কি হয় তা ইউক্রেনের বর্তমান পরিস্থিতি প্রমাণ করেছে বাংলাদেশ কি সেই একই পথে হাঁটছে নাকি সময় থাকতেই সতর্ক হবে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা কি এতটাই দুর্বল যে সংকটের সময় আমরা বিদেশি শক্তির মুখাপেক্ষী হয়ে পড়ব এই প্রশ্ন এখন জাতীয় নিরাপত্তার কেন্দ্রবিন্দুতে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে উন্নয়ন বাধাগ্রস্ত হওয়ার প্রধান কারণ ছিল ভূ রাজনৈতিক হোক ভারত মনে করে বাংলাদেশ যদি শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তোলে তবে তা তাদের আঞ্চলিক আধিপত্যের জন্য হুমকি হতে পারে দুই সালে যখন বাংলাদেশ রাশিয়ার কাছ থেকে উন্নত যুদ্ধ বিমান ও সাবমেরিন কেনার পরিকল্পনা করেছিল তখনই ভারতীয় কূটনৈতিক মহল সক্রিয় হয় সীমান্ত অজুহাতে ভারত তখন বাংলাদেশকে সামরিক সহযোগিতার প্রস্তাব দেয় কিন্তু এর মূল উদ্দেশ্য ছিল ঢাকা যেন অন্য কোনো শক্তির সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক দৃঢ় না গোল্ড দুই হাজার তিরিশ পরিকল্পনার আওতায় বাংলাদেশের সামরিক খাতে বড় ধরনের পরিবর্তন আনার কথা থাকলেও আন্তর্জাতিক রাজনীতি এবং আঞ্চলিক চাপে তা কাঙ্ক্ষিত গতিতে এগোয়নি বিশেষ করে ভারত ও পশ্চিমা অনীহার কারণে বাংলাদেশ কখনোই উচ্চমানের সামরিক সরঞ্জাম সংগ্রহ করতে পারেনি কিন্তু দুই সালের রাজনৈতিক পরিবর্তনের পর দৃশ্যপর দ্রুত বদলেছে নতুন সরকার প্রতিরক্ষা খাতকে অগ্রাধিকার দিয়ে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে এক তুরস্কের সঙ্গে উন্নত অস্ত্র চুক্তি দুই পাকিস্তানের সঙ্গে সামরিক প্রশিক্ষণ তিন নৌবাহিনীর আধুনিকায়ন যুদ্ধ জাহাজ সংগ্রহ এই সিদ্ধান্তগুলো ভারতের উদ্বেগ বাড়িয়েছে ভারত বরাবরই চেয়েছে বাংলাদেশ প্রতিরক্ষা খাতে তার উপর নির্ভরশীল থাকুক কিন্তু ইতিহাস বলে সামরিকভাবে দুর্বল দেশগুলোর কপালে শুধু দুর্ভোগী জোটে বিশ্ব রাজনীতির সাম্প্রতিক ঘটনাগুলোর দিকে তাকালে বোঝা যায় সামরিক সক্ষমতা থাকা কতটা জরুরি ইউক্রেন যুদ্ধই এর বড় উদাহরণ ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি প্রকাশ্যে অপমান করেছেন এবং স্পষ্ট জানিয়ে দিয়েছেন আমরা তোমাদের জন্য যুদ্ধ করব না এ যেন গাছের চূড়াই তুলে বই সরিয়ে নেওয়া ইউক্রেনের পরিণতি প্রমাণ করেছে যে আত্মনির্ভরতা ছাড়া কোনো দেশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয় যদি বাংলাদেশ নিজের সামরিক শক্তিকে নির্দিষ্ট মাত্রায় না নিয়ে যেতে পারে তাহলে ভবিষ্যতে একটি সংঘাতময় পরিস্থিতিতে ভয়াবহ সংকটের সম্মুখীন হবে বাংলাদেশের সামনে এখন দুটি পথ খোলা এক ইউক্রেনের মতো সামরিকভাবে দুর্বল থেকে আঞ্চলিক শক্তিগুলোর স্বার্থের খেলায় নিজেকে বলি দেওয়া দুই দ্রুত প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়ে নিজের অবস্থান শক্তিশালী করা ঢাকার আকাশে হয়তো এখনো যুদ্ধ বিমান উড়ছে না সীমান্তে এখনো গোলাগুলি শুরু হয়নি কিন্তু ইতিহাস বলে বিপর্যয় হুট করে আসে না আসে ধাপে ধাপে রাতের গভীরতা যত বাড়বে বিশ্ব রাজনীতির ছায়া তত ঘন হবে বাংলাদেশ কি প্রস্তুত সময় থাকতে সঠিক সিদ্ধান্ত নেবে নাকি অনেক দেরি হয়ে যাবে আসসালামু আলাইকুম প্রিয় এবং বন্ধুগণ আশা করি আল্লাহ সকলকে ভালো রেখেছেন প্রিয় ভাইয়েরা সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি এন টিভি নিউজকে তারা এইরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করার জন্য বিশেষ করে বর্তমান সময়ে আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশের উপর যে পরিমাণ আগ্রাসন চালানোর চেষ্টায় আছে ভারত সবসময় প্রতিবেশী ভারত আপনারা ভারতকে চিনেন ভারতের চরিত্র সম্পর্কে আপনারা জানেন সিকিমের কি অবস্থা হয়েছে তারপরে লাদাখ এবং আরও যে বিভিন্ন অঞ্চল যেগুলো ছিল সেখানে কি অবস্থা হয়ে গেছে কাশ্মীরে কি অবস্থা হয়ে গেছে এগুলো আপনারা সবাই জানেন আর বিশেষ করে ভারত সর্বদাই চায় তার আশেপাশের দেশগুলা তার গোলাম হয়ে থাকুক বিশেষ করে বাংলাদেশের প্রতি ভারতের নজরটা অন্যরকম যেহেতু বাংলাদেশ তুলনামূলক ছোট এবং এখানে মুসলমানদের সংখ্যা অনেক বেশি আর বাংলাদেশকে যদি ভারত সবসময় একটা চাপে রাখতে পারে তার গোলাম বানিয়ে রাখতে পারে তাহলে এটা দ্বারা সে অনেক ফায়দা অর্জন করতে পারবে সেটা হচ্ছে অর্থনৈতিক ফায়দা এবং যুদ্ধ বিষয়ক আত্মরক্ষা বিষয়ক ফায়দা এরকম অনেকগুলা ফায়দা সে গ্রহণ করতে পারবে এই জন্য ভারত সময় চেয়ে থাকে বাংলাদেশে এমন একটা সরকার আসুক যে সরকারটা ভারতের গোলাম হিসেবে কাজ করবে ভারতের রয়্যাল এজেন্ট হিসেবে কাজ করবে যেই জন্য দিল্লির দাসী হাসিনাকে এই দিল্লি এই ভারত দীর্ঘ পনেরো ষোলো বছর পর্যন্ত ক্ষমতায় বসে রেখে বসিয়ে রেখেছিল বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে তো আলহামদুলিল্লাহ আমাদের দেশের যারা সচেতন জনগণ তারা মিলে উড়ামাইকরামগঞ্জ সহ তারা এই দিল্লির দাসীকে যে এখান থেকে আমরা দূর করতে পেরেছি এটা আমাদের জন্য আল্লাহ তালার পক্ষ থেকে একটা আশীর্বাদ তো এই যে একটা বিষয় আপনারা এখান থেকে পুরাটাই জানলেন যে ভারত কিভাবে আমাদেরকে আমাদের নিজেদের নিজের পায়ে দাঁড়ানো এবং সক্ষমতা অর্জন করা থেকে কিভাবে সে সবসময় আমাদের উপর পায়ে তারা করে আসতেছে এটা আপনারা নিজেরাই শুনতে পেলেন তো এখানে অনেকগুলা কথা বলা হয়ে গেছে তো এখানে আমি যে কথাটা যোগ করতে চাই আমাদের দেশ এমনিতে তো অবশ্যই অগ্রসর হওয়া উচিত সামরিকভাবে সামরিক বিষয় এবং অন্যান্য সকল বিষয়ে বিশেষ করে আমাদের বাংলাদেশে আমি যে বিষয়টা মনে করি প্রত্যেকজন সুস্থ সবল এবং যারা উপযোগী মানুষকে সামরিক শাসনের সামরিক শিক্ষার আওতায় আনার জন্য আমি একটা আহ্বান করতে চাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকজন আঠারো বছর বা পঁচিশ বছর বয়স যাদের হয়ে গেছে সক্ষমতা আছে যাদের তাদের প্রত্যেককে সামরিক সামরিক প্রশিক্ষণ দেওয়া হোক যাতে করে আমরা আমাদের বাংলাদেশের প্রত্যেকজন নাগরিক এক একজন যোদ্ধা হিসেবে গড়ে উঠতে উঠতে পারে এবং নাজুক সময়ে এবং দরকারি সময়ে যেন সবাই জ্বলে উঠতে পারে এবং সবাই সৈনিকের ভূমিকা পালন করতে পারে প্রত্যেকজন নাগরিক এক একজন সৈনিক যা তখন হয়তো আশেপাশে যারা আমাদের প্রতিবেশী আছে তারা এই বিষয়টাকে খেয়াল করবে যে ওই দেশের উপর হামলা করা এত সহজ হবে না কারণ তারা প্রত্যেকজন নাগরিক তারা প্রত্যেকজন নাগরিক এবং এক একজন করে প্রত্যেকজনই এক একজন সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত একজন সৈনিক তো তখন অবশ্যই আমাদের অবস্থার উন্নতি হবে এবং আমাদের এই যে ভারত যেভাবে আমাদের চক্ষু লাল করে আমাদের উপর তাকিয়ে থাকে সে কখনোই এই দিকে সে অগ্রসর হতে পারবে না তো আশা করি এই বিষয়গুলা যারা সচেতন মহল আছেন তাদের খেয়াল করা উচিত ওলামাই কেরাম এবং আমাদের দেশ দেশের যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন তাদের অবশ্যই এই বিষয়গুলাতে দৃষ্টি দেওয়ার জন্য আহ্বান করব আল্লাহ তালা আমাদের তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি